ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। তিনি যাকে ইচ্ছা করেন বন্ধ্যা করে দেন। এটা সব কিছু আল্লাহ তাআলার নিয়ন্ত্রণাধীন। যাকে ইচ্ছা করেন কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা করেন পুত্র সন্তান দান করেন, যাকে ইচ্ছা করেন পুত্র কন্যা উভয়টাই দান করেন, আবার যাকে ইচ্ছা করেন চিরতরের জন্য বন্ধ্যা করে দেন। এত সম্পদের মালিক, সম্পদের অভাব নাই, খাওয়ার মানুষ নাই। কন্যা সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বিরাট নিয়ামত আপনার জন্য, আমার জন্য। কিন্তু জাহেলি যুগে মানুষের কন্যা সন্তান হইলে মুখটা কালো হয়ে যেত। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সালাসু বানাত ওয়া সাবারা আলাইহিন্না ওয়া কাসাহুন্না মিন জিদাতি কুন্না লাহু হিজাবাম মিনান নার। যাকে আল্লাহ তাআলা তিনটা কন্যা সন্তান দান করেছেন এবং এই সন্তানদের উপরে সে ধৈর্য ধারণ করে, তাদেরকে উত্তম বাসস্থান দেয় যথাসাধ্য অনুযায়ী, তার সাধ্য অনুযায়ী ভালো পোশাক দেয়, ইলম শিক্ষা দেয়, সৎ পাত্রস্থ করে, নেককার ছেলের কাছে বিবাহ দেয়। আল্লাহর হাবিব বলেন, কুন্না লাহু হিজাবাম মিনান নার, এই কন্যা সন্তানগুলো তার জন্য জাহান্নাম থেকে প্রতিবন্ধক হিসেবে আড় হয়ে তাদের জন্য থাকবে। সুবহানাল্লাহ কোন। এই কন্যা সন্তান আপনাকে জাহান্নাম থেকে রক্ষা করার জন্য প্রতিবন্ধক হয়ে যাবে। এজন্য কন্যা সন্তান যাদের আছে, তিনজন হোক দুইজন হোক, শুকরিয়া আদায় করা দরকার। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, যার দুইটা কন্যা সন্তান আছে, এই দুইটা কন্যা সন্তানকে বালেগ হওয়া পর্যন্ত, বালেগা হওয়া পর্যন্ত তাদেরকে তরবিয়ত শিক্ষা দিল, তাদেরকে সাধ্য অনুযায়ী খাদ্য দান করলো, এলেম শিক্ষা দিল, দ্বীন শিক্ষা দেওয়ার পরে সৎ পাত্রস্থ করলো। এই কন্যা সন্তানের বাবা এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে এইভাবে পাশাপাশি অবস্থান করব। সুবহানাল্লাহ। দুইটা আঙ্গুল দেখাইলেন, মধ্যমা এবং তর্জনী। যে এই দুইটা আঙ্গুল যেরকম পাশাপাশি থাকে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কন্যা সন্তানের বাবা পাশাপাশি জান্নাতে অবস্থান করব। এজন্য কন্যা সন্তান হলে খুশি হওয়া দরকার। তো কন্যা সন্তান হলে শুকরিয়া আদায় করতে হবে। মেয়ে সন্তান হলে তাদেরকে আদর করবেন, ভালোবাসবেন, উত্তম পোশাক দান করবেন, দিন শিক্ষা দিবেন। এই মেয়ে সন্তান আপনার জন্য বিরাট উপকারে আসবে কিয়ামতের ময়দানে। তো আপনি জানেন না, আপনার বার্ধক্য বয়সে ছেলে আপনার বেশি উপকারে আসবে নাকি মেয়ে বেশি উপকারে আসবে, আপনি নিজেও জানেন না। আল্লাহ তাআলা ভালো জানেন। এজন্য যার যার হক তাকে আদায় করে দিবেন। মেয়ের হক যা আছে তা আদায় করে দিবেন, ছেলের হক যা আছে তা আদায় করে দিবেন। এইভাবে করে যার যার হক আমরা আদায় করে দেব ইনশাআল্লাহ। কন্যা সন্তান হইলে অনেকের মুখ কালো হয়ে যায়, জাহেলি যুগে এটা হইতো, এখনো হয়। এই স্বভাব আমাদেরকে বর্জন করতে হবে। কন্যা সন্তান হলে বেশি খুশি হইবেন, তার জন্য আকিকা করবেন। কন্যা সন্তান আপনার জন্য বিরাট নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে। অনেক সময় দেখা যায় বারবার কন্যা সন্তান হইলে স্ত্রীকে তালাক দেয়া যায়। স্ত্রীকে বলে, তোর বারবার কন্যা সন্তান হয়, এইবার যদি তোর কন্যা সন্তান হয় তাহলে তোকে তালাক দিয়ে দিব। আসলে এখানে কাউকে দোষারোপ করা যাবে না। কন্যা সন্তান হোক আর পুত্র সন্তান হোক, এখানে কারো কোনো হাত নাই। সবকিছু আল্লাহ পাক সৃষ্টি করেন। কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন, ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা করেন সৃষ্টি করেন, যেভাবে চান সেভাবে সৃষ্টি করেন। কন্যা সন্তান হইলে স্ত্রীকে দোষারোপ করো, স্ত্রীর কোনো হাত নাই। পুত্র সন্তান হইলে নিজেকে ভাগ্যবতী মনে করো, এখানে তোমারও কোনো ক্ষমতা নাই। সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেন, যেভাবে ইচ্ছা তিনি সেইভাবে সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। তিনি যাকে ইচ্ছা করেন কন্যা সন্তান দেন, আবার যাকে ইচ্ছা করেন পুত্র সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার তিনি যাকে ইচ্ছা করেন পুত্র দান করেন, কন্যা দান করেন, ছেলেও হয় মেয়েও হয়, এখানেও কারো হাত নাই, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার যাকে ইচ্ছা করেন ছেলেও দেন না, মেয়েও দেন না, চিরতরের জন্য বন্ধ্যা করে দেন। সন্তানের জন্য কত তদবির করলো, গোটা দুনিয়া ভেজে খাইলো, কত জায়গায় গেল, একটা সন্তানও তার হয় না। আসলে এখানে স্বামী স্ত্রীর কারো দোষ নাই। আল্লাহ পাক বলেন, ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, তিনি যাকে ইচ্ছা করেন বন্ধ্যা করে দেন। এটা সব কিছু আল্লাহ তাআলার নিয়ন্ত্রণাধীন। যাকে ইচ্ছা করেন কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা করেন পুত্র সন্তান দান করেন, যাকে ইচ্ছা করেন পুত্র কন্যা উভয়টাই দান করেন, আবার যাকে ইচ্ছা করেন চিরতরের জন্য বন্ধ্যা করে দেন। এত সম্পদের মালিক, সম্পদের অভাব নাই, খাওয়ার মানুষ নাই।